Hi everyone, I hope সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা হতে চলেছে আপনাদের জন্য অনেকটাই হেল্পফুল। তো আজকের ভিডিওটা দেখার জন্য সবাইকে আবারও নতুনভাবে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকের ভিডিওটা হচ্ছে, আমরা অনেকেই আছি যারা গেম টেম খেলি। তো গেম খেলা অবস্থায় অনেকেই দেখবেন আপনাকে মেসেঞ্জারে অথবা অনলাইনে যখন আপনারা দেখে তখন মেসেঞ্জার, ইমো বা হোয়াটসঅ্যাপ যেখানেই পায় তখন আপনার ফ্রেন্ডরা তো আর জানে না আপনি গেম খেলতেছেন, হয়তোবা আপনাকে কল মারে। আর এই কল দেওয়ার কারণে আপনার গেমে অনেক সমস্যা হতে পারে। তো আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা অনলাইনে থাকবেন, অনলাইনে থাকার পরেও, গেমে থাকার পরেও আপনারা আপনাদের মেসেঞ্জার, ইমো অথবা হোয়াটসঅ্যাপ, ইউটিউব যেটাই হোক সব কিছু থেকে আপনার ইন্টারনেট অফ করে রাখতে পারবেন। আপনার ফোনে কানেকশান ঠিকই থাকবে কিন্তু সব কিছু অফ করে রাখতে পারবেন। তো চলেন দেখাই দিই। তো ভিডিওটা শুরু করার আগে প্রতিদিনের মতো একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পাবেন। তো আজকে আপনাদের দেখাবো <clears throat> Messenger. আপনারা আপনাদের মতো যে কোনো অ্যাপস করে নিতে পারবেন। তো আমি দেখাচ্ছি মেসেঞ্জার। তো আপনারা প্রথমে কী করবেন, মেসেঞ্জারে ক্লিক করে ধরে রাখবেন, অ্যাপ ইনফো লেখাটা আছে ওইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারতেছেন এখানে আপনাদের সামনে শো করতেছে ডাটা ইউজে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল ইন্টারনেট এবং ওয়াইফাই নামে দুইটা অপশন আপনাদের সামনে শো করতেছে। তো আপনি কি করবেন, জাস্ট ওয়াইফাইটা অফ করে দিবেন, মোবাইল ইন্টারনেটটা অফ করে দিবেন। তো অফ করে দেওয়ার পর এইভাবে দেখবেন, এখন আপনারা দেখবেন মেসেঞ্জারে ঢুকে দেখেন আপনারা অফলাইন দেখাইতেছে। আপনি ইন্টারনেটে থাকার পরেও আপনার ফোনে কিন্তু ওয়াইফাই, দেখেন আমার ফোনে উপরে ওয়াইফাই কানেক্ট আছে কিন্তু আমার অফলাইন দেখাচ্ছে। Because offline দেখার কারণ হচ্ছে যে আমি দুইটা অপশন অফ করে রাখছি। তো আপনারা চাইলে আপনাদের যে কোনো অ্যাপস এইভাবে ওয়াইফাই এবং ডাটা কানেকশন অফ করে রাখলে আপনি যে অনলাইনে থাকবেন আপনাকে অনলাইনে দেখাবেও না, আর আপনারা কল দিলে আপনার ফোনে কল আসবেও না। তো এইভাবে আপনারা ইজিলি করে নিতে পারেন। আশা করি ভিডিওটা একটু হলেও হেল্পফুল হয়েছে। হেল্পফুল হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর এমন সব ইন্টারেস্টিং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন।